মণ্ডপে আর মন্দিরে সোনা রূপোর অলঙ্কারে শোভিত হয়ে উঠবেন মা কালী। কলকাতার আটচল্লিশটি মণ্ডপে কালী প্রতিমার যাবতীয় গয়না রক্ষার দায়িত্ব এবার কলকাতা পুলিশের। রাইফেলধারী পুলিশকর্মী ও আধিকারিকরা গয়না সুরক্ষার দায়িত্ব নেবেন। কালীপুজোয় অনেক বাড়িতেই কালী প্রতিমাকে সাজিয়ে তোলা হয় সোনা ও রূপোর গয়নায়। কিন্তু কলকাতার কিছু বারোয়ারি পুজোতেও কালী প্রতিমা সুসজ্জিত হয়ে ওঠেন সোনা ও রূপোর গয়নাতে। অনেক জায়গায় কালী প্রতিমায় কম পরিমাণ গয়না থাকলে পুজো উদ্যোক্তারা নিজেরাই নিরাপত্তারক্ষীদের নিয়োগ করে গয়না সুরক্ষিত রাখার ব্যবস্থা করেন। কিন্তু লালবাজার জানিয়েছে, আটচল্লিশটি মণ্ডপে গয়নার পরিমাণ বেশি, তাই পুজো উদ্যোক্তারাই গয়নার পরিমাণ উল্লেখ করে পুলিশের কাছ থেকে সুরক্ষার জন্য সাহায্য চান। এই আবেদনে সাড়া দিয়ে সোমবার থেকে মণ্ডপগুলিতে পুলিশের পাহারা। কালীপুজোর শুরু থেকে বিসর্জনের সময় যতক্ষণ না গয়না খুলে নেওয়া হচ্ছে ততক্ষণ মণ্ডপগুলিতে ক্রমাগত তিনটি শিফটে নিরাপত্তার দায়িত্ব নেবেন দুজন করে রাইফেলধারী কনস্টেবল। তাদের মধ্যে কয়েকজন কলকাতা পুলিশের সশস্ত্র বাহিনীরও। আবার কয়েকটি মণ্ডপে থাকবেন অতিরিক্ত একজন করে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টরও। আবার পুজো উদ্যোক্তারাও অতিরিক্ত সতর্কতার সঙ্গে নিজেরাও প্রতিমার গয়নার উপর নজরদারি করছেন। অনেকে নিজেদের তরফ থেকে বেসরকারি নিরাপত্তারক্ষী নিয়োগ করছেন। মণ্ডপে অনেকেই বসাচ্ছেন গেট। পুলিশ জানিয়েছে, ওই আটচল্লিশটি মণ্ডপের মধ্যে সবথেকে বেশি রয়েছে উত্তর কলকাতায়, এই সংখ্যা উনিশটি। ওই উনিশটি মণ্ডপ রয়েছে চিতপুর, কাশীপুর, বড়তলা, সিঁথি, আমহার্স্ট স্ট্রিট, টালা, শ্যামপুকুর, জোড়াবাগান এলাকায়। দক্ষিণ কলকাতার আলিপুর, নিউ আলিপুর, চেতলা, টলিগঞ্জ এলাকায় রয়েছে আটটি করে মণ্ডপ, যেখানে রয়েছে পুলিশের পাহারা। এছাড়া মধ্য কলকাতার মুচিপাড়া, তালতলা, পোস্তা, গিরিশ পার্কে পুলিশের বিশেষ পাহারায় থাকছে সাতটি মণ্ডপ। এর মধ্যে শুধু তালতলায় রয়েছে তিনটি মণ্ডপ। পূর্ব কলকাতার ট্যাংরা, এন্টালি পাঁচটি মণ্ডপে রয়েছে গয়নায় পাহারা। দক্ষিণ পূর্ব কলকাতার শুধু বেনিয়াপুকুর এলাকাতেই রয়েছে পাঁচটি মণ্ডপ। পশ্চিম বন্দর এলাকার একটি কালীপুজো মণ্ডপে থাকছে গয়না রক্ষার জন্য পুলিশের পাহারা। দক্ষিণ শহরতলির যাদবপুর, রিজেন্ট পার্ক ও নেতাজিনগরে তিনটি মণ্ডপে সশস্ত্র পাহারা থাকছে বলেই জানিয়েছে police. High news network.